নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? আমি একটা লিকুইড সারের আজকে ভিডিও নিয়ে এসেছি এবং সবজি যে তুলেছি, তোলার পর সে লিকুইড সারটা দিয়েছি, তার কি রেজাল্ট হয়েছে সবটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখাই, দেখুন এই যে দেখুন শাকগুলো আমি মানে বাকেটে বাকেটে সব ফেলেছিলাম, শাকটা তেজ হয়েছে দেখুন, ছবিতে আসছে না, এত সুন্দর হয়েছে। আর এই যে ঝিঙে গাছ উঠছে খুব সুন্দর, যার জন্য এই শাকগুলো কিন্তু আমি তুলে নেব আর আমার খাওয়াও হবে এবং আমার যে কাজটার দরকার ছিল সেটা আমার কাজটা হয়ে গেছে। এখানে কিন্তু আমি এই শাকটা তুলে নেব। আপনাদেরকেও দেখাবো আমি কি কি সবজি আজকে ছাদ বাগান থেকে সংগ্রহ করছি। বন্ধুরা দেখুন, এই যে ঝিঙে গাছটা, এই ঝিঙে গাছটার টিপসটা আজকে আমি আপনাদেরকে দেব। দেখুন, এই ঝিঙে বীজ যখন আমরা বসাই, ঝিঙে বীজটা ধরুন এইখানে আমরা বসিয়েছি, গাছটা তো এরকম হয়েছে, তা আমি গাছটা কিন্তু সোজা এরকম তুলে দিইনি। দেখুন গাছটাকে ওখান থেকে এরকম হেলিয়ে কিন্তু আমি গাছটাকে শুইয়ে নিয়ে এসেছি। তার কারণটা হচ্ছে যে এইটা দিয়ে কিন্তু গাছের শেকড় বেরোয়, এই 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 গিঁটগুলো থেকে শেকড় বেরোয়। তাহলে এই শেকড়টা যদি মাটিটা পেয়ে যায়, গাছটা কিন্তু অনেক বেশি স্ট্রং হবে। কোনো কারণে যদি গোড়াতে কিছু সমস্যা হয়, কিন্তু এখানে যে শেকড়গুলো মাটি পেয়ে যাবে এখান থেকে কিন্তু তাহলে গাছটা আমার নষ্ট হবে না। এটাই ছিল আজকে ঝিঙে গাছের বন্ধুরা টিপস। আপনারা যখন ঝিঙে গাছ ওপরের দিকে তুলবেন, ঝিঙে গাছ বা কুমড়ো গাছ, কুমড়ো গাছও দেখবেন যে এরকম গিঁটে গিঁটে শেকড় বেরোয়। তা আমরাও যদি কুমড়ো গাছটাকেও যদি একটু হেলিয়ে দিয়ে এরকম গাছটা উপর দিকে তুলি, তাহলে কিন্তু ওই শেকড়গুলো মাটিতে নিয়ে নিলে গাছটা কিন্তু খুব ভালো হবে। এবং যদি গোড়ায় কোনো সমস্যা হয়, এই শেকড়গুলো যেহেতু মাটি পেয়ে যাচ্ছে, তাহলে আমার গাছটা কিন্তু মরবে না, ভালো থাকবে। দেখুন বন্ধুরা, শাকটা তুলে নেওয়ার পরে আমি যে লিকুইডটা দিয়েছিলাম, তারপরে আবার দেখুন কদিনের মধ্যেই এই রেজাল্ট হয়েছে। আমি সেই ভিডিওটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে আমি শাকটা তুলেছিলাম, দেওয়ার পরে আমি যে লিকুইডটা দিয়েছিলাম, দেওয়ার পরে এই অবস্থাটা হয়েছে। বন্ধুরা দেখুন, আমি এই কলমি শাকগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরেতে আবার যে খাবারটা দিয়ে দেব, আবার দেখব দুদিন পরে কিন্তু এরকম ভর্তি হয়ে গেছে। আপনারা প্রত্যেকে কিন্তু অবশ্যই কলমি শাকের বীজ বসান, একবার বসালে কিন্তু সারা বছর খাওয়া যায়। আর এখানে আমি কি লিকুইডটা দেবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা গাছেই দেবো, সবজি গাছে বলুন ফুল গাছে, সেটা আমি দেখাবো। আগে আমি প্রথমে কিন্তু শাকগুলোকে এইভাবে, আমি যখনই শাকটা তুলি তখনই বলি একবারে গোড়া থেকে তুলে নেব না, এটা কিন্তু আমি এইভাবে কেটে কেটে দেখুন তুলে নেব। এইভাবে তুলে নেবেন আপনারাও।
দেখুন বন্ধুরা, আমি খানিকটা তুলে নিয়েছি, আর আমি যে কটা তুলেছি এ কটাতেই আমার হয়ে যাবে। দেখুন, এরপর আমি কিন্তু লিকুইডটা দেবো, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন লাউ হয়েছে এখানে, এটার মধ্যেও আমি কিন্তু খাবারটা দিয়েছিলাম, তখন সবে জালি পড়েছিল। খাবারটা কদিনের মধ্যে দেখুন লাউটা এরকম হয়েছে। এখানে আরেকটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একটু বেঁকে গেছে, ঘরে খাবো কোনো অসুবিধা নেই। দেখুন ফলের ক্যারেটের মধ্যেই কিন্তু রয়েছে। বন্ধুরা দেখুন এই ঢ্যাঁড়স গাছগুলো, দেখুন ঢ্যাঁড়স গাছগুলো একটুখানি খারাপ হয়ে গেছে। আমি কিন্তু এই মুহূর্তে ঢ্যাঁড়স গাছগুলো কেটে দেবো না। এখানে কিছু ঢ্যাঁড়স আছে, সেটাও আমি তুলে নেব। যেহেতু আমি নিজে একাই ভিডিওটা করছি, তাই আমি এক হাতে কাটার এক হাতে ভিডিওটা করতে পারবো না। আমি কেটে নিয়ে দেখাচ্ছি। দেখুন ঢ্যাঁড়স কিন্তু রয়েছে। এখন আমি কি করব, ঢ্যাঁড়স বীজ আবার বসাবো। যতদিন না গাছটা রেডি হচ্ছে বন্ধুরা, ততদিন কিন্তু আমি এই গাছগুলোকে রেখে দেবো। দেখুন এইখানে কিন্তু আমি কিন্তু এই ডগটা কেটে দিয়েছি, তার ফলে কি হচ্ছে, নিচে থেকে দেখুন বেজি বেরিয়েছে, এখান থেকে দেখুন এখানেও কিন্তু ঢ্যাঁড়স হচ্ছে। এই দেখুন এখানেও ঢ্যাঁড়স হচ্ছে। তা আমরা যদি ডগগুলো কেটে দিই এবং এই গোড়াতে আমি কিন্তু গোড়াটাকে খুঁড়ে ভালো রকম একটা মিশ্র সার যেটা আমরা তৈরি করেছি সেই খাবারটা দিয়ে গোড়াটা বেঁধে দেবো, তাহলেই কিন্তু পুনরায় আবার অনেক দিন কিন্তু আমি ঢ্যাঁড়স পাবো। নতুন গাছ রেডি হতে হতে কিন্তু এর থেকেও আমরা ঢ্যাঁড়স পাবো। যদি দু চারটে করেও ঢ্যাঁড়স হয়, আমার দুদিন রেখে একটা দিন কিন্তু আমাদের সবজি কিন্তু রান্না হবে। এ দেখুন বন্ধুরা, আমার জায়গা কম, আমি এই ফলের ক্যারেটে ক্যারেটেই করেছি। এটা হচ্ছে ডাঁটা শাক। এখানে আমি কিছু শাক তুলে নেব, তাহলে ফাঁকা হয়ে গেলে, কারণ বীজের দোকান থেকে বলে দিয়েছে এটা খুব ঝাড় ঝাড় হবে, তো এখান থেকে আমি কিন্তু কিছু শাক তুলে নেব। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে একটা ছাঁচি কুমড়োর গাছ। আমি এটাতে বসিয়ে দিয়েছিলাম, বস্তাটার মধ্যে মাটি ছিল, ফাঁকাই ছিল বস্তাটার মধ্যে, এখানেই রাখা ছিল। তা আমি একটা বীজ বসিয়ে দিয়েছিলাম। দেখুন একটু গাছটা ঝিমিয়ে ছিল। আমি যে লিকুইড সারের কথাটা বলছি, সেই লিকুইড সারটা কিন্তু এতে দেওয়ার পর দেখলাম এরকম গাছটার একটু জোর ধরেছে, গ্রোথ নিচ্ছে। এবং কালারটা দেখুন কি অপূর্ব না। বন্ধুরা দেখুন এখানে দুটো পটল রয়েছে। এই গাছের ভিডিও আমি কিন্তু আগেও দেখিয়েছি যে এই গাছটা কিন্তু আর নতুন করে ভালো হবে না, যেহেতু দুটো জালি ছিল আমি গাছটা রেখে দিয়েছিলাম। এবার আমি গাছটাকে কিন্তু উবড়ে দেবো বন্ধুরা। উবড়ে দেওয়ার পর এইটাকে, আর বন্ধুরা এই দেখুন এই যে পটলগুলো, এই পটলগুলো তো আমি পেরে নেবো, আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই গাছটাকে কিন্তু আমরা কেটে দিয়ে, গাছটাকে উবড়ে দিয়ে কিন্তু ফেলে দেবো না, ছোট্ট ছোট্ট করে কেটে আমরা কিন্তু রোদে শুকিয়ে নেব। কারণ এর আগে যে আমি গ্রো ব্যাগে যে ভিডিওটা দেখিয়েছি সেখানে আমরা অনেকটা আমাদের মাটি লাগবে এবং ছাদটাকেও হালকা করতে হবে। সেটা আমরা কি করব, ছোট ছোট করে কেটে এটাকে শুকিয়ে নেব দিয়ে এবং আমরা ওই গ্রো ব্যাগটার মধ্যে দিয়ে দেব। তাহলে আমরা শীতকালে সবজিটা কিন্তু করতে পারবো। এখন থেকেই কিন্তু আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এটা কিন্তু অবশ্যই আমরা কিন্তু ওই গাছগুলোকে ফেলে দেবো না, রোদে ভালো করে। এখন খানিকটা বৃষ্টি হচ্ছে, একটু জল হচ্ছে, ওই বুঝে শুনে একটা জায়গার মধ্যে দেব, বৃষ্টি এলেই সেটাকে তুলে নেব। এটাকে কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে আমি কিন্তু এটাকে রোদের মধ্যে শুকিয়ে নেব। দেখুন আমি এরকম উবড়ে দেব।
দেখুন বন্ধুরা, আমি উবড়ে দিলাম। এবার এখানে বন্ধুরা যেটা করব, মাটিটাতে খানিকটা আমি কিন্তু গোবর সার দেব। গোবর সার দেওয়ার পর এতে একটু চুন দেবো, একটু ফসফেট দেবো। দুদিন আমি মাটিটাকে মানে একদম একটা খুব মানে যে আমরা খুশি যে ইয়েগুলো দিয়ে খুরপি দিয়ে, সেই খুরপিগুলো দিয়ে আমরা মাটিটা ওপর নিচ করে দুদিন রোদ খাওয়াবো। যদি বৃষ্টি আসে তখন এখানে একটা বস্তা চাপা দিয়ে দেবো, দিয়ে মাটিটাকে রেডি করব। এখানে কিন্তু আবার নতুন বীজ কিন্তু আমরা বপন করব বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা সবজি তোলার পর এটা কিন্তু করে নেবেন। আমিও কিন্তু এভাবে করব। পরবর্তী ক্ষেত্রে আমি কি বীজ বসাচ্ছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। মাটিটা কিন্তু এইভাবে তৈরি করবেন। বেগুন গাছে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বেগুন গাছেতেও দেখুন ফুল এসে গেছে। আর বেগুন গাছে কিন্তু প্রচুর খাবার লাগে। আমরা প্রতি সপ্তাহে কিন্তু আমরা এই লিকুইড খাবারগুলো দেবো, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু প্রতি সপ্তাহে বা 4-5 দিন অন্তর পাতলা করে এই খাবার দেবেন। এই গাছটাকে এমনিতেই বলা হয় যে রাক্ষসে গাছ বেগুন গাছকে। বেগুন গাছ আর ফুলকপির গাছ ভীষণ সার পছন্দ করে। দেখুন এটাতেও ফুল এসেছে। বন্ধুরা ওয়েদারের খামখেয়ালিতে দেখুন ভীষণ প্রচুর ছাদ বাগানে কিন্তু পোকার উপদ্রব হচ্ছে, ওষুধও দিতে হচ্ছে, গাছও করতে হচ্ছে, করতে হবে, কিছু করার নেই। আর আমি সবজি গাছটা ভীষণ ভালোবাসি, তাই সবজি গাছটা কিন্তু আমি বসাই। একটা ছোট্ট বালতির মধ্যে পুঁই গাছটা দেখুন বন্ধুরা বসানো আছে। লিকুইড সারটা আমিও দিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একটা ছোট্ট বালতির মধ্যে কিন্তু বসানো। আমরা নিজেদের বাড়িতে খাওয়ার জন্য, এমনিতেই তো এসব শাক বেশি খেতে বারণ করে নানা রকম রোগ সমস্যার জন্য। তা পুঁই শাকে আমাদের যেমন গুণাগুণও আছে, খেলেও কিন্তু ইউরিক অ্যাসিড যাদের আছে তাদের বেড়ে যায়, সে বারণ করেন। এক আধ দিন খাওয়ার জন্য এরকম ছোট্ট একটা বালতিতে কিন্তু আমরা একটা করে পুঁই শাক গাছ যদি লাগিয়ে রাখি বন্ধুরা, আমরা কিন্তু খুব সহজেই কিন্তু একদম অর্গানিকভাবে এই শাকগুলো খেতে পারি। এর টেস্ট কিনে নিয়ে আসি তার থেকে কিন্তু অনেক বেশি এটা টেস্ট এবং অর্গানিক। তাই আমরা ছোট্ট ছোট্ট বালতিতে কিন্তু একটু করে শাক লাগিয়ে রাখতেই পারি নিজেদের ঘরের খাওয়ার জন্যে। বন্ধুরা দেখুন ফুলের কালারগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ না? খুব সুন্দর। এটা কিন্তু আমি অনলাইন থেকে বীজ নিয়েছিলাম, সেখান থেকে তার মধ্যে কিন্তু এই বীজের চারাও ছিল। এ দেখুন বন্ধুরা, এ দেখুন এই যে ঝিঙে গাছে শেকড় এসেছে। আমি এই কথাটাই আপনাদেরকে বোঝাতে চাইছিলাম যে এই শেকড়গুলো যদি আবার মাটি পেয়ে যায় গাছটা কিন্তু অনেক বেশি স্ট্রং হবে। এটাই বলার জন্য আপনাদেরকে আমি তখন প্রথমেই আপনাদেরকে দেখালাম যে এই এরকম এ দেখুন এই শেকড়গুলো গোড়াতে যা আছে আছে, এরকম গিঁট থেকে কিন্তু আবার শেকড় বেরিয়ে আসে। তাহলে এটাও যদি আমাদের মাটি পেয়ে যায় তাহলে গাছটা কিন্তু অনেক বেশি স্ট্রং হবে।
বন্ধুরা দেখুন, এই যে তুলে নিলাম লাল নোটে শাক। দেখে মনে হচ্ছে যে কাটোয়ার ডাঁটা, কেউ ডাঁটা শাক বলেন বা কেউ কাটোয়ার ডাঁটা বলেন, এটা কিন্তু লাল পনকো শাক। অতিরিক্ত শাকটা তেজ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমরা যে কিচেন কম্পোস্ট এবং আমরা যে ছাদটা ঝাড় দিই সেইটা দিয়ে যে মাটিটা তৈরি করি, সেই মাটিটা তে এরকম তেজ হয়ে গেছে, মাটিটা অতিরিক্ত শক্তিশালী হয়ে গিয়েছিল। যার ফলে আমি প্রত্যেকটা টবে, এর আগে ভিডিওতেও বলেছি যে আমি কিছু শাকের বীজ প্রত্যেকটা টবেতে এবং ফলের ক্যারেটগুলোতে ছড়িয়ে দিয়েছিলাম, সেখান থেকে এই শাকটা কিন্তু এই এতটা গ্রোথ নিয়েছে। বন্ধুরা, এই হচ্ছে সেই লিকুইড সার যেটার কথা আমি বারবার বলছিলাম। এই সারটাতে কি দিয়ে করেছি সেটা বলার আগে তার আগে আপনাদেরকে বলি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন যে আমরা যে এই খোল জল দিতে পারি না, বর্ষার বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, অল্প বৃষ্টি হচ্ছে, রোদটাই বেশি, তা আমরা এই ফাঁকে ফাঁকে কিন্তু এই খাবারগুলো দেব। আমাদের গাছে খাবারগুলোও কিন্তু দিতে হবে। যে খাবারগুলো আমরা লেবু গাছে মোটা খাবার দিচ্ছি, মিশ্র সার দিয়ে বেঁধে দিচ্ছি, সেগুলোতে বন্ধুরা আমরা দেবো না। দেবো আমরা সবজি গাছে দেবো, ফুল গাছে দেবো, সব গাছে দেয়া যায়। ধরুন লেবু গাছ আমরা অনেক দিন হলো খাবারটা দিয়েছি, 2 মাস হলো, সেখানেও কিন্তু পাতলা করে এইটা দেয়া যায়। এটা কিছুই নয় বন্ধুরা, আমরা যে মিশ্র সারটা তৈরি করেছি সেই মিশ্র সারটা এক মুঠো আমি এর মধ্যে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিয়ে এই যে এক মগ, এই এক মগ আমি কিন্তু 20 লিটার জলের মধ্যে দিয়ে আমি সমস্ত গাছে কিন্তু দিয়েছি। দেওয়ার পর কিন্তু আমি এটা কিন্তু বরাবরই করি, কারণ কি বলুন তো, আমরা যদি মিশ্র সারটা প্রতিটা গাছে যদি এক মুঠো দু মুঠো করে দিতে চাই প্রচুর লাগবে, কিন্তু সেখানে আমার এক মুঠো আমি যদি 20 লিটার জলের মধ্যে যদি সেটাকে ভিজিয়ে রেখে প্রত্যেকটা গাছে যদি আমি দিয়ে দিতে পারি, সেটাও কিন্তু ভীষণ ভালো কাজ দেয়। আর তার কারণ হচ্ছে ওখানে আমাদের সব রকম কিন্তু মানে উপাদান আছে, নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে, সব রকম উপাদান আছে, অনুখাদ্য আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট যত রকম দরকার গাছের জন্য সেগুলো কিন্তু সমস্তটাই কিন্তু এই মিশ্র সারের মধ্যে পেয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, এই অর্গানিকভাবে করতে গেলে এই জিনিসগুলো আমরা কিন্তু মানে দেবো, অবশ্যই দেবো। আমরা সর্ষের খোল দিতে পারবো না, বাদাম খোলটা কিন্তু ভিজিয়ে পাতলা করে দিতেই পারি, সেখানে কিন্তু কোনো অসুবিধে না। আর এইটা যারা ইউজ করেন তারা জানেন এটা কতটা ভালো, আর যারা ইউজ করেন না তারা বলবো আপনারা একবার ইউজ করে দেখুন, এটা কিন্তু সত্যি খুব ভালো। এইভাবেই বন্ধুরা সবাই গাছ করবেন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন। আর এই যে লিকুইড সারটা একবার ব্যবহার করে দেখুন, সত্যি খুব ভালো। আমি এরকমই ব্যবহার করি পরপর, কারণ গাছগুলোতে খাবারগুলো কিন্তু দিতেই হয়। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার। আবার আগামী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে বা দেখা হবে। ভালো থাকবেন সবাই।